ঘন্টার মতো বসায় রাখছে। আমার প্রাইভেট কারে আমারে অ্যারেস্ট কইরা আমার প্রাইভেট কারে সরায় না, না সরাইয়া পুলিশের ভ্যানে তুলছে। তা আমি পুলিশরে বললাম, আরে ভাই অ্যারেস্ট করলে করছো কোন কারণে এসব পরে জানবো। তা আমার গাড়িতে আমি সরি না, পিছে পিছে কয় না আমরা না তোরা, আমি নি ফলাই টলাই যাই। কিশোরগঞ্জ থানায় নিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা রেখে তারপর নিচে পাকুন্দিয়া, পাকুন্দিয়া থানায় না ঢুকে আবার বের হয়ে কটিয়া। রাতের একটা থেকে দেড়টার দিকে আমাকে থানায় এনে অনেক কথাবার্তা বললো। ওসি সাহেবরা আমি জিজ্ঞেস করলাম তখন যে আমাকে যে ধরলেন রাতের সাড়ে আটটা, আমার মাগরিবের পরে মাহফিল ছিল কটিয়াতে, এই মাহফিল শেষ করে পরবর্তী মাহফিল পাকুন্দিয়া রওনা দিছি। মাঝখানে একটা বাজার আছে ফুলের ঘাট, নাম শুনছেন? ফুলের ঘাট আমাকে অ্যারেস্ট করে। তা আমি ওসি সাহেব রে, কারণ কনস্টেবল রে জিগাই তো লাভ নাই, এটা তো আর বুঝবো না, কারণ এডি তো আর অ্যারেস্ট করে না, এটা দিয়ে করাইছে। তো হেরারে কইছে হেরা করছে, হেরা তো জানেও না কেন করছে। তো ওসিরে জিজ্ঞাসা করলাম আমি কটিয়াদি থানায় এসে যখন রাতের প্রায় একটা বা সোয়া একটা বাজে, উনি শীতকাল ছিল, একটা চাদর গায়ে দিয়ে বসে আছে এত রাত। উনি আমার বলছে, হুজুর এই যে আপনার আর জ্বালায় আমি ঘুমাইতেও পারি না, ও সারাদিন ডিউটি করছি, এখন আবার আপনারে ধইরা আনন্দ লাগবে, ওই জন্য বয়ে রয়েছি। তা আমি বললাম যে ওসি সাহেব অপরাধটা কি? কই অপরাধ তো জানি না, কিন্তু সোহরাব সাহেব কইছে, একটা এমপি আছিল না দুষ্ট, এখন জেলে আছে, তখন সে এমপি ছিল, বললো সোহরাব সাহেব এমপি সাহেব বলছে আপনাকে অ্যারেস্ট করার জন্য। হুজুর আপনি এই এলাকায় ওয়াজ না করলে হয় না, আমি তো আপনারে চিনি, আপনার কি ওয়াজের অভাব আছে, আপনি অন্য জেলায় ওয়াজ করেন। তা আমি বললাম আজীব কথা তো, যে আমি ওয়াজ করলে আমাকে অ্যারেস্ট করতে হবে, এগুলো আপনি কি বলতেছেন ওসি সাহেব? পরে আবার বলতেছে হুজুর ঠিক আছে আমরা আপনাকে ছেড়ে দেব, আপনি এলাকায় আর দয়া করে আইসেন না। তো পরে আমার একটা সাদা কাগজ দিল, সাদা কাগজ দিয়ে বলে আপনি একটু এখানে লিখেন যে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছিল এবং সসম্মানে আমাকে ছেড়ে দেয়া হয়েছে, এতটুকু লিখে আপনি এটা সিগনেচার করেন, এই কাগজটা আমার কাছে থাকলে কমপক্ষে আমি জবাব দিতে পারবো যে আপনাকে ছেড়ে দিছি এবং আপনাকে আনছি, দুইটাই হলো দুকুল রক্ষা হলো। আমার ভাইরা দেখেন, এ পনেরো বছর আমি তিনবার অ্যারেস্ট হলাম, এরপরও কি আল্লাহর জমিনে আল্লাহর আইন লাগবে, কোরআন ছাড়া কারো আইন মানি না, এই কথা থেকে চুল পরিমাণ সরেছি? সরি নাই। এখানে মাহফিল করতে দেবেন আরেক জায়গায় করবো, আরেক জায়গায় দেবেন আরেক জায়গায় করবো, কোথাও দেবে না, জেলে দেবে, জেলখানার কয়েদিদের কাছে এই ওয়াজি করবো। কেন? আখেরাতে যেন রাসূলের মামলা।